আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত ICT world বিডিতে। আমি আছি ইব্রাহিম হোসেন, পুরো সিরিজ জুড়ে আপনাদের সাথে। আজ আমি আপনাদের দেখাবো মাইক্রোসফট অফিসের একটি গুরুত্বপূর্ণ টপিক, আর সেই টপিকটি হলো হোম ট্যাবের ভিতরে থাকা প্যারাগ্রাফ গ্রুপটি। চলুন আর কথা না বাড়িয়ে স্ক্রিনে দেখা যাক। আজ আমি আপনাদের দেখাবো হোম ট্যাবের ভিতরে থাকা প্যারাগ্রাফ গ্রুপটি। প্যারাগ্রাফ গ্রুপের ভিতরে রয়েছে alignment, spacing, shading, border, bullet, numbering and indent. আমরা সর্বপ্রথমেই প্যারাগ্রাফ গ্রুপের ভিতরে অ্যালাইনমেন্ট যে এগুলো সম্পর্কে আমরা আগে জেনে নেই। অ্যালাইনমেন্ট মূলত কি, অ্যালাইনমেন্টের কাজটা কি, এটা দিয়ে কি কাজ করে। অ্যালাইনমেন্টের কাজ হলো কোনো লেখাকে সঠিকভাবে সাজাতে ব্যবহার করা হয়। একটি লেখাকে বাম দিক থেকে ডান দিকে অথবা ডান দিক থেকে বাম দিকে বা অথবা মাঝখানে, আপনি যেখানে খুশি সেখানেই অ্যালাইনমেন্টের মাধ্যমে আপনি করতে পারবেন। এরপরে আমরা স্পেসিং সম্পর্কে জানি। এটার কাজ হলো কোনো লেখাকে মাঝখানে ফাঁকা রাখা। স্পেসিং এর বাংলা অর্থ হলো ফাঁকা রাখা। তো কতটুকু জায়গা ফাঁকা রাখলে লেখাটি সুন্দর হয়, এটা হলো স্পেসিং এর কাজ। এরপরে আমরা আসি শেডিং সম্পর্কে জেনে নেই। শেডিং হলো কোনো লেখাকে আলাদা করে বোঝানোর জন্য রং করা। এরপরে আমরা বর্ডার, বর্ডার সম্পর্কে জেনে নেই। বর্ডার মানে হলো কোনো লেখাকে চারপাশে বর্ডার দেওয়া। এরপরে আমরা জানি বুলেট অ্যান্ড নাম্বারিং। এটা কোনো লেখাকে ইন্ডিকেট করে এবং সুন্দর করার জন্য বুলেট এবং নাম্বারিং ব্যবহার করা হয়। সর্বশেষ যেটি রয়েছে সেটি হলো ইনডেন্ট। ইনডেন্টের কাজ হলো কোনো লেখাকে বাম দিক থেকে অথবা ডান দিক থেকে সরিয়ে নিয়ে সঠিক জায়গায় বা নির্দিষ্ট স্থানে রাখার কাজই হলো ইনডেন্ট। এতক্ষণ প্যারাগ্রাফ গ্রুপের ভিতরে থাকা এই এগুলো সম্পর্কে আমরা জানলাম, এগুলোর কাজ কি। তো এখন এখন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এগুলোর কাজগুলো। তো প্রথমে আমরা অ্যালাইনমেন্ট নিয়ে আলোচনা করব। তো এটা করতে হলে সর্বপ্রথম আমাদের কোনো লেখাকে সিলেক্ট করতে হবে। তো ICT world BD এই লেখাটিকে আমরা প্রথমে সিলেক্ট করলাম। করার পর আমাদের সর্বপ্রথম হোম ট্যাবে যেতে হবে। এরপর আমরা প্যারাগ্রাফ গ্রুপে যাব। তো এখানে এখানে যখন আমরা ক্লিক করব, তো এখানে দেখবেন যে এখানে লেখা আছে অ্যালাইন, এখানে যখন ক্লিক করব অ্যালাইন লেফট লেখা আছে, তো এখানে ক্লিক করলে এই যে ICT world BD এই লেখাটি কিন্তু বাম পাশে চলে আসছে। আবার আমরা যদি এখানে ক্লিক করি সেন্টার দেওয়া আছে, এখানে ক্লিক করলে লেখাটি মাঝখানে চলে আসবে। আবার আমরা যদি এই জায়গাটা ক্লিক করি অ্যালাইন রাইট লেখা আছে, এই রাইটে ক্লিক করলে লেখাটা ডান পাশে চলে আসবে। এখন মজার ব্যাপার হলো অনেক সময় যখন আমরা কম্পিউটার ব্যবহার কাজে অভ্যস্ত, যারা কোনো কাজ করি, আমাদের বারবার এখানে গিয়ে যে আমরা ক্লিক করলে আমাদের সময় নষ্ট হয়। আমরা এগুলো এগুলো ছাড়াও আমরা শর্টকাট ব্যবহার করতে পারি। এই লেখাটিকে আমরা যখন শর্টকাট নিয়মে কন্ট্রোল আমরা যদি এল দেই তাহলে লেখাটি কিন্তু এই যে এখানেই বাম পাশে চলে আসছে। আবার যদি আমরা কন্ট্রোল ই দেই লেখাটি মাঝখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার যদি কন্ট্রোল শর্টকাট আর দেই লেখাটি ডান পাশে চলে আসলো। তো এভাবেই আমরা অ্যালাইনমেন্টের কাজটা কাজ করব। লেখাকে আপনি ইচ্ছা করলে মাঝখানে নিতে পারবেন, না আবার ইচ্ছা করলে আপনি বাম পাশে ডান পাশে যেখানে খুশি সেখানে নিতে পারবেন। তো যেহেতু এটা একটা নাম, এটা মাঝখানে রাখাই ভালো। আমরা কন্ট্রোল ই দিলাম, লেখাটা মাঝখানে চলে আসলো। তো এরপরে আমরা আলোচনা করব, আপনাদের দেখাবো স্পেসিং নিয়ে। স্পেসিং এর কাজ, স্পেসিং কি আপনাদের আগে আমি দেখিয়েছিলাম। তো আবারও বলছি, কোনো লেখাকে যদি কোনো পরিবর্তন করতে হয় তখন আগে সিলেক্ট করতে হবে। তো আগে আমরা এই লেখাটিকে সিলেক্ট করি, এরপরে আমরা হোম ট্যাবে যাই এবং প্যারাগ্রাফ গ্রুপটিতে যাই। যেহেতু আমরা স্পেসিং দেখাবো আজকে, এখানে আমরা ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন লাইন লাইন অ্যান্ড স্পেসিং এখানে লেখা আছে। এখানে আমরা ক্লিক করব, এখানে দেওয়া আছে point one point zero, one point fifteen, one point five, two point zero. আমরা যদি দেখেন এখানে যদি ওয়ান পয়েন্ট ফাইভে ক্লিক করি লেখাটি একটু ফাঁকা হচ্ছে। আবার যদি এটা ক্লিক করি টু পয়েন্ট জিরো, লেখাটি আরও বড়, কিন্তু জায়গা ফাঁকা হচ্ছে মাঝখানে লেখার। টু পয়েন্ট ফাইভ দিলে আরও বড়। তো আপনার পছন্দ অনুযায়ী আপনি ফাঁকা রাখবেন, লেখার মাঝখানে স্পেস দিবেন। তো সাধারণত ওয়ান পয়েন্ট ফাইভটা ওয়ান পয়েন্ট ফাইভই রাখা হয় লেখার মাঝখানে, দিলে তাহলে সুন্দর দেখায়, তাহলে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম। আবার আপনি যদি ওয়ান পয়েন্ট ফাইভ না দিয়ে আপনি যদি চান থ্রি পয়েন্ট জিরো দিবেন তাহলে দিতে পারেন। তাহলে দেখতে পাচ্ছেন লেখাগুলো কত বড় ফাঁকা হয়ে গেছে। তো এত বড় ফাঁকা আমাদের প্রয়োজন নেই। তো আমরা সাধারণত কত রাখবো বলছিলাম ওয়ান পয়েন্ট ফাইভ।
তো এভাবে আপনি লেখাটাকে আপনি লাইন স্পেসিং দিতে পারেন, এটা লাইন স্পেসিং দিতে পারেন। তো কি করতে হবে, সবার প্রথমেই বলছি, আবারও বলতেছি, লেখাটাকে যেটাই আপনি পরিবর্তন করবেন আগে আপনার সিলেক্ট করতে হবে। তো এরপরে আমরা শেডিং শেডিং নিয়ে কাজ করব, দেখাবো আপনাদের। তো সবার আগে আমি এটা সিলেক্ট করে নিই, এরপরে আমরা হোমে যাব, প্যারাগ্রাফে যাব। এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন শেডিং লেখাটা, এখানে দেখা গেছে যে এখানে ক্লিক করলে যে শেডিং লেখা আছে। তো আমরা শেডিং এর উপর ক্লিক করি, ক্লিক করলে এখানে থিমস কালার্স অনেক লেখা আছে, অনেক কালার আছে এখানে। তো আমরা কোনো লেখাকে যদি ইন্ডিকেট মানে করতে চাই, যে দেখাতে চাই যে এই লেখাটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, তখন আমরা এখানে কালার করতে পারি। আর দেখেন এখন এখানে অনেক লেখার মাঝখানে এটা কি, এটা ইন্ডিকেট হয়ে গেছে যে এই লেখাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা চাইলে অন্য কালার দিতে পারি, তখন আপনাকে করতে হবে এখানে ক্লিক করতে হবে, শেডিংয়ে যায় আপনার আপনার ইচ্ছা মতো পছন্দ মতো আপনি কালার করতে পারেন। তো আপনি চাচ্ছেন যে এখন এই লেখাটার আপনি এই লেখাটিকে আপনি কালার করবেন, তখন সিলেক্ট করতে হবে সবার আগে। সিলেক্ট করার পর আবার সেটিংয়ে যাবেন, যা এবার আপনার আপনার পছন্দ মতো আপনি একটা কালার দিতে পারেন। ঠিক আছে, এখানে অনেক কালার আছে, এই কালারটা আপনি দিলেন, কালার হয়ে গেল। তো শেডিংয়ের কাজ। তো এরপরে আমরা আসি বর্ডার। বর্ডারের বর্ডার কিভাবে করতে হয়। তো সবার আগে আমাদের কি করতে হবে, আর যেটাই আমরা করব না কেন আমরা সিলেক্ট করি। তো আমরা এই লেখাটাকে সিলেক্ট সিলেক্ট করলাম, করার পর আমরা হোমে যাব। হোমে যাওয়ার পর আমরা প্যারাগ্রাফ গ্রুপে আসলাম। এখানে আপনার ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন বর্ডার লেখা আছে। তো এই যে বর্ডার যে লেখাটি, এখানে আপনারা এখানে ক্লিক করুন। ক্লিক করলে এখানে bottom border, top border, left border, border মানে কি আপনাদের শিখাইছি। তো আমরা যদি অল বর্ডার দিই, তো এখানে দেখতে পাচ্ছেন লেখাগুলোর চারপাশে কিন্তু বর্ডার হয়ে গেছে অলরেডি। তো আপনি যেখানে বর্ডার দিতে চান সেখানে আপনাকে সিলেক্ট করে এরপর আপনি বর্ডারে গিয়ে আপনার দিলেই হবে। তো আমরা বর্ডার আরও আপনার এখানে অনেক বর্ডার আছে, যেটা আপনার পছন্দ হয় সেভাবে দিতে পারেন। কারণ আমরা এখানে ক্লিক করলে, এরপর টপে ক্লিক করলে শুধু ওখানেই বর্ডার থাকবে আপনাদের। এরপর যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা অল বর্ডার নো বর্ডার দিয়ে দিই, তাহলে সেই আগের মতো চলে আসলো। তো আমরা শিখলাম কিভাবে লেখার মাঝখানে বর্ডার দিতে হয়। তো এরপরে বুলেট বুলেটে আমরা আসি। বুলেটটা সব আমাদের কাজই হলো কিন্তু হোম ট্যাবের ভিতরে প্যারাগ্রাফ গ্রুপে বুলেট। আমাদের আবার সবার আগে বলছি যে আমরা যেটা যেখানেই যাবো আগে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে সিলেক্ট করি, এরপরে আমরা এখানে লেখা আছে বুলেট, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বুলেট লেখা, এই যে এখানে বুলেট লেখা আছে। তো এই বুলেট লেখাটা এখানে আমরা ক্লিক করব। ক্লিক করবো, এখানে অনেকগুলো দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন যে যদি আমরা এটা দিই, দেখেন একটা লেখাকে কত সুন্দর করলো এটার মাধ্যমে। তো আপনি চাইলে এটাও দিতে পারেন, অথবা আপনার যদি ভালো না লাগে আপনি চাইলে এরকম দিতে পারেন, অথবা এইভাবে এরকম দিতে পারেন। এখানে অনেক আছে, ঠিক আছে, আপনার যেটা পছন্দ। তো আমার এটা ভালো লাগলো, তো আমি এটা দিয়ে দিলাম। আপনাদের মন মতো একটি লেখাকে সুন্দর করার জন্য, ইন্ডিকেট করার জন্য এরকম আপনি সৌন্দর্য আরও বাড়িয়ে দিতে পারেন আপনার একটি লেখাকে। তো আমরা শিখলাম যে বুলেট। এখন আমরা নাম্বারিংয়ে আসি। তো আমরা যখন এখানে আমরা সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে আমরা নাম্বার ক্লিক করি। এখানে দেওয়া আপনি দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি দেওয়া আছে, এইভাবে এবার রোমান সংখ্যা দেওয়া আছে, এবিসিডি একেও দেওয়া আছে। তো যদি আমরা এখানে ক্লিক করি, দেখেন কত স্মুথলি সুন্দরভাবে এ বি সি ডি একটা লাইন হয়ে গেল, ঠিক আছে। আপনি এইভাবেও দিতে পারেন। এগুলো এমসিকিউর ক্ষেত্রে অনেক সময় কাজে লাগে, এগুলো শিখে রাখা অনেক ভালো, এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো এটা নিয়ে দিয়ে আপনি যদি রোমান সংখ্যা দিতে চান তাহলে এইভাবেও দিতে পারেন। আমরা দেখলাম নাম্বারিং, এবং আমাদের যে সর্বশেষ এখানে আছে ইনডেন্টের মূলত কাজ কি, আমরা আগেই জানছি। আমরা সবার আগে সেন্টেন্সটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমরা ক্লিক করি, যে আমরা জানি ইনডেন্টের কাজ হলো একটি লেখাকে বাম দিক থেকে ডান দিকে অথবা ডান দিক থেকে বাম দিকে যেখানে নিয়ে সৌন্দর্য বাড়ানোর জন্য এটা করে থাকি। তো আমরা এখানে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন একটা লেখা এক পাশে চলে আসছে। তো এরকম যদি থাকে তাহলে লেখাটা আরো একটু সুন্দর লাগে। এভাবে আপনি ডিজাইন করে আপনার মতো করে এটা করতে পারেন। তো এটা হলো আপনাদের ইনডেন্টের কাজ। এভাবে একটু হালকা দিতে পারেন, অথবা আপনি চাইলে দুই লাইন এটা সিলেক্ট করে পরে এখানে দিতে পারেন। তাহলে এই এভাবে দেখছেন এভাবে সরে যাচ্ছে। আমরা এরকম একটু রাখলেই ভালো। এখানে আপনি ইচ্ছা করলে আপনার ছবি বসাতে পারেন, অথবা আপনার কোম্পানির লোগো বসাতে পারেন এই এই পাশে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।